নমস্কার বন্ধুরা, রাত পোহালেই মহালয়া। মহালয়ার আগাম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার কবিতা শিখা বিশ্বাসের লেখা মহালয়া। চতুর্দিকে আলোর রোশনাই আর রঙিন পর্দার ঝলকানি থেকে চোখ সরিয়ে আমি অনুভবে খুঁজে পাই এক সাধারণী নারীকে, দু চোখে যার অপার করুণা, যার ঠোঁটে মুখে মুক্ত ঝরা হাসি, যিনি লাবণ্যময়ী, পরম মমতাময়ী। অশুভ শক্তিকে বিনাশ করতে যিনি হঠাৎ বিদ্রোহিনী। শিশির ভেজা ঘাসের বুকে দাঁড়িয়ে ভোরের শিউলির সুবাস মেখে ভক্তিতে বিভোর হয়ে কান পাতি শারদ আকাশে বাতাসে ভেসে আসে সেই উদাত্ত কণ্ঠ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা। হে আদ্যা শক্তি মহামায়া, ছড়িয়ে দাও তোমার জ্যোতির্ময়ী আভা, জাগিয়ে তোলো ধরার ধুলিতে লুটিয়ে পড়া কোটি কোটি দুর্গাকে। হাজার কৃত্রিম আলোর ভিড়ে যারা সম্ভ্রম হারিয়ে রক্তমাখা শরীরে অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকে প্রকাশ্য রাজপথ কিংবা অলিতে গলিতে, তারাও তো তোমারই আর এক রূপ। কোটি কোটি দুর্গার হাতে তুলে দাও তোমার ত্রিশূল, বিদ্ধ করো কোটি কোটি অসুরকে। আমার দুর্গা আকাশে ওড়ে অসীম দুঃসাহসিনী, আমার দুর্গা প্রতিবন্ধী তবু এভারেস্ট দেয় পাড়ি। আমার দুর্গা যুদ্ধের ময়দানে বীরাঙ্গনা নারী, আমার দুর্গার কাঁধে দায়ভার রাষ্ট্র শাসন প্রণালী। আমার দুর্গা সেবিকা রূপে পরম মমতাময়ী, মৃত্যু সরিয়ে আমার দুর্গা নতুন জীবনদাত্রী। আমার দুর্গা ভীষণ ব্যস্ত, কলকারখানা অফিস কাছারি। আমার দুর্গা রাধীন বারেন সুনিপুণা গৃহকর্মী। আমার দুর্গা বাসন মাজে, কাপড় কাচে, ঝাড়ু দেয় অলিগলি।
আমার দুর্গা প্রসব যন্ত্রণায় মা হয়ে ওঠা এক নারী। জেগে ওঠো মা, জেগে ওঠো, জলে স্থলে অন্তরিক্ষে বিরাজ করো স্বমহিমায়, আর জাগিয়ে তোলো তোমার কোটি কোটি সন্তানকে। নারী পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জাগিয়ে তোলো মা, জাগিয়ে তোলো।